নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যের সীমানার সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। গতকাল সারা দেশে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হয়েছে দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। ঠিক একই চিত্র দেখা গেল সারদা মিশন শিক্ষা মন্দিরেও। দীঘার জগন্নাথ মন্দিরে প্রথমবারের মতো পালিত হলো জন্মাষ্টমী। তাই সকাল থেকেই মন্দির চত্বর ভরে উঠেছে ভক্তদের সমাগমে। দেশ জুড়ে জন্মাষ্টমীর পাশাপাশি আজ লোকনাথ ব্রহ্মচারীর ২৯৫তম আবির্ভাব উৎসব পালিত হচ্ছে দেগঙ্গার চাকলা মন্দিরে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকার মাদক বিরোধী দিবস র্যালি হলো। এদিন বারাবনি থানার উদ্যোগে মাদক বিরোধী দিবস র্যালি করা হয়। নজর রাখবো খবরে। গতকাল সারা দেশে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হয়েছে দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। স্কুল, কলেজ, অফিস, ক্লাব সব জায়গাতেই পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশ মাতৃকাকে স্মরণ করে দেশের মুক্তিযোদ্ধাদের স্মরণ করা হয়েছে। ঠিক একই চিত্র দেখা গেল সারদা মিশন শিক্ষা মন্দিরেও।
স্বাধীনতা অর্জিত হয়েছিল বহু সংগ্রাম রক্তের বিনিময়ে। মাতৃভূমি রক্ষার জন্য সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের আপামর মেহনতি মানুষ। জন্মস্থান, জন্মভূমি, মাতৃভূমি, দেশ বা রাষ্ট্র প্রভৃতি শব্দগুলোর সঙ্গে রাজনৈতিকভাবে অনেক শব্দযুক্ত থাকলেও এর সাথে মানুষের মানবীয় আবেগের সম্পর্ক অনেক গভীর। সুপ্রাচীন কাল থেকে জন্মস্থান বা জন্মভূমিকে মাতৃতুল্য বলে মনে করা হয়, যা কাব্যে স্থান করে নিয়েছে। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এক কথায় জন্মভূমি ও জননীকে সমান্তরালভাবে প্রতিস্থাপনের চিন্তা প্রকাশ বোধ করে সভ্যতার শুরু থেকেই হয়ে আসছে। জননী বন্দনা যেমন কাব্য সাহিত্যে দেখতে পাই, তেমনি মাতৃভূমির বন্দনাও প্রাচীনকাল থেকে হয়ে আসছে। অর্থাৎ যুগ যুগ ধরে মাতৃভূমিকে এবং মাকে আরাধ্যা দেবী ভাবছেন আপামর বাঙালি।
এবার আসি আসল কথায়। স্বাধীনতা দিবসে সারা দেশে যখন জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস, স্কুল, কলেজ, অফিস, ক্লাব সব জায়গাতেই পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশমাতৃকাকে স্মরণ করে দেশের মুক্তিযোদ্ধাদের স্মরণ করা হচ্ছে, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে, তখন সারদা মিশন শিক্ষা মন্দিরেও পালিত হলো স্বাধীনতা দিবস। তবে খানিকটা অন্যভাবে। সারদা মিশন বিদ্যালয় পশ্চিমবঙ্গের একমাত্র বিদ্যালয় যেখানে দেশ বন্দনার সাথে সাথে মাতৃবন্দনাও করা হয়। এই প্রথা দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চন্দন সাধুকা এবং বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা প্রত্যেকেই তাদের নিজেদের মায়ের চরণ যুগল ধুয়ে নতুন বস্ত্র দিয়ে মুছিয়ে সেই বস্ত্র অতি যত্ন সহকারে রেখে দেয় নিজের কাছে। যখন কচিকাঁচারা তাদের মায়ের পা ধুয়ে দিচ্ছিল, তখন আবেগ ঘন মুহূর্ত তৈরি হয়েছিল গোটা স্কুল চত্বর জুড়ে। প্রধান অতিথি হিসেবে আসা জামালপুরের পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খানের চোখে দেখা গিয়েছিল আনন্দ অশ্রু।
আজকে আমরা মিশনে প্রতি বছরের ন্যায় মাতৃবন্দনা অনুষ্ঠান অনুষ্ঠিত করি। এই মাতৃবন্দনা বিশেষত্ব বিষয়টা হলো যে আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের দিন। এদিন আমরা দেশ মাতৃকার পুজো করি। তা আমার মনে হয়েছে জন্মের পর আমরা প্রত্যেকেই দুটো করে মা পাই, একটি দেশ মা আর একটি জন্মদাত্রী মা। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম এই দিনটিতে দেশমাতার সঙ্গে যদি নিজের মাকে পুজো করা যায় তাহলে কেমন হয়। আর এই কাজটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ আজকে সমাজ যে জায়গায় আমরা পৌঁছচ্ছি সেখানে সংসারের দেখবেন ছোট ছোট জায়গায় মা বাবার প্রতি অবহেলা, এ তো একটা অত্যন্ত খারাপ দৃষ্টান্ত। তাই এই শিশু জায়গা থেকে যদি তাদের মনে মাতৃত্ব বোধ, মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জন্মানো যায়, তাহলে হয়তো বিদ্যালয়ের পক্ষ থেকে আগামী সমাজ সুন্দর করার জন্য কিছুটা কাজ করা যাবে।
আজকে আমাদের জামালপুর ব্লকের সারদা মিশন আছে মশাগ্রামে। এই মশাগ্রামে আমি প্রথম থেকে আসি, ভালো লাগে। এই মিশনে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ছাত্ররা এখানে পড়াশোনা করে। এই যে একটা মিশনে ছেলেরা সত্যিকার সমাজে প্রতিষ্ঠিত হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আজকে মায়ের বন্দনা, আজকে এখানে এই মানে মিশন যে দেখলো এবং দেখালো এবং সার্বিক এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের একটা নজির সৃষ্টি করলো, যেটা হচ্ছে আজকে সন্তানরা যখন মায়েদেরকে বসিয়েছেন, সন্তানরা যখন পা ধুয়ে দিচ্ছে, মায়েদের চোখের জল পড়ছে, দেখে আমারও চোখের জল এসেছে। এই যে মিশনের একটা পরিবেশ, যে আমরা কিভাবে সমাজকে সুন্দরভাবে সাজাবো, সেটা এই মিশনের পক্ষ থেকে যারা এই স্কুলের শিক্ষক, এই মিশনের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান যারা আছে, টোটালি সকলের যে একটা সমাজকে নতুন করে আলো দেখাবার যে ওনারা চেষ্টা করছেন, সেক্ষেত্রে খুব ভালো লাগলো। এই মিশনের আরও বা ভালোভাবে চলুক, আরও আমার ছেলেমেয়েরা সুন্দরভাবে ভালো জায়গা পৌঁছাক, এই কথা বলে প্রত্যেককে সম্মান জানাই। সকলে ভালো থাকবেন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দীঘার জগন্নাথ মন্দিরে প্রথমবারের মতো পালিত হলো জন্মাষ্টমী। তাই সকাল থেকেই মন্দির চত্বর ভরে উঠেছে ভক্তদের সমাগমে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা শ্রীকৃষ্ণের দর্শন ও আশীর্বাদ নিতে রীতিমতো উদ্গ্রীব।
আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে আয়োজন হলেও দীঘা এইবার পেয়েছে এক বিশেষ মুহূর্তের সাক্ষী হওয়ার সুযোগ। এবছর দীঘার জগন্নাথ মন্দিরে প্রথমবারের মতো পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। তাই সকাল থেকে মন্দির চত্বর ভরে উঠেছে ভক্তদের সমাগমে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা শ্রীকৃষ্ণের দর্শন ও আশীর্বাদ নিতে রীতিমতো উদ্গ্রীব। মন্দিরের প্রতিটি কোণে শোনা যাচ্ছে কীর্তন ও ভক্তিমূলক সঙ্গীতের সুর। এই বিশেষ মুহূর্তে মন্দিরের বাতাসে মিশেছে ভক্তির সুগন্ধ। উৎসবের চমকে সমুদ্র শহর দীঘায় দেখা দিয়েছে এক অনন্য আবহ। শনিবার সকাল 6টা থেকে শুরু হয়েছে জন্মাষ্টমীর নানান আয়োজন। মন্দির কর্তৃপক্ষের সূত্রে খবর, সাধারণত প্রতিদিন রাত 9টার সময় মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু জন্মাষ্টমীর বিশেষ দিনে আজ মন্দির রাত 12টা পর্যন্ত খোলা থাকবে ভক্তদের জন্য।
আজকে সকাল থেকেই অনেক ভিড় আসছে। সকালে 6টার দিকে মঙ্গল আরতিতে অনেক লোক মানুষ ছিলেন, আপনারা দেখতে পারছেন অনেক লোক আসছেন, ভগবানের জন্য মিষ্টি নিয়ে আসছেন, ফল নিয়ে আসছেন, ওটা ভোগ লাগানো হচ্ছে। আমাদের যে ভোগ মণ্ডপ আছে ওখানে ভগবানের অভিষেকের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। অনেক লোক ভগবানকে চান করাতে চায়, তো ওরা ভগবানকে এসে চান, রাধাকৃষ্ণকে চান করাতে পারে। আর বিকালবেলা 3টে থেকে আবার মন্দির খুলে যাবে। অনেক কালচারাল প্রোগ্রামও হচ্ছে, ওডিসি ডান্স। তারপরে রাত্রি মেন প্রোগ্রামটা, মূল প্রোগ্রামটা রাত্রি 10টার সময় শুরু হবে। আজকে কেন কি জন্মাষ্টমী, সেই জন্য মন্দির মিডনাইট পর্যন্ত, রাত্রি 12টা পর্যন্ত খোলা থাকবে।
দিনভর ভক্তরা অংশ নিচ্ছেন নানান আচার অনুষ্ঠানে। কীর্তন, আরতি, নৃত্য ও ভগবানের নামে ভোগ বিতরণের মুখরিত হয়ে উঠেছে দীঘার জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দিরে আজকে জন্মাষ্টমী বিশেষ দিন। আজকে দেখছি মোটামুটি মানুষজনের ভিড় দেখতে পাচ্ছি, অনেকে এসছে। আমরাও অনেকক্ষণ থেকে এসেছি, কিন্তু আজকে একটাই অসুবিধা, রোদের প্রখর তেজ। সেই তেজের কারণে একটু অসুবিধা হচ্ছে মানুষের, কিন্তু মানুষের এই মন্দিরে ঢোকা নিয়ে একটা আলাদা আনন্দ রয়েছে। মানুষ ঢুকছেন, আনন্দ করছেন, মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন করছেন, ভেতরে কীর্তন হচ্ছে, কীর্তন দেখে এই আমরা বেরিয়েছি জাস্ট, খুব আনন্দ পেলাম।
এদিকে ভক্তদের ভিড় সামলাতে এবং অনুষ্ঠানে নির্বিঘ্নে সম্পূর্ণ করতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মন্দির প্রাঙ্গণে পুলিশের টহলদারি, নজরদারির জন্য বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা কর্মীও। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দেশ জুড়ে জন্মাষ্টমীর পাশাপাশি আজ লোকনাথ ব্রহ্মচারীর 295তম আবির্ভাব উৎসব পালিত হচ্ছে দেগঙ্গার চাকলা মন্দিরে। প্রতি বছরের ন্যায় এই বছরও জন্মাষ্টমী তিথিতে মহাসমারোহে পালন করা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর জন্ম উৎসব।
আজ মহা জন্মাষ্টমী। একদিকে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব পালন হচ্ছে সারা দেশ জুড়ে। ধনী দরিদ্র প্রত্যেকেই নিজের নিজের সামর্থ্য অনুযায়ী শ্রীকৃষ্ণের জন্মতিথি উদযাপন করছেন। অন্যদিকে আজ বাবা লোকনাথ ব্রহ্মচারীর 295তম আবির্ভাব উৎসব পালিত হচ্ছে দেগঙ্গার চাকলা মন্দিরে। প্রতি বছরের ন্যায় এ বছরও জন্মাষ্টমী তিথিতে মহাসমারোহে পালন করা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর জন্মোৎসব। 14 থেকে 16 আগস্ট মহাসমারোহে পালিত হবে এই উৎসব। চাকলা লোকনাথ মন্দিরের পক্ষ থেকে জন্ম উৎসব উপলক্ষে 3 দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই পুণ্যতিথিতে এসে ভিড় জমান দেগঙ্গার চাকলায়।
উত্তর 24 পরগনার চাকলা মন্দিরের জন্মাষ্টমী উপলক্ষে লাখো লাখো মানুষের ভিড়। সকাল থেকে লম্বা লাইন ভক্তদের। বাবার মাথায় জল ঢেলে তাদের মনস্কামনা পূরণ করছে। ভক্তরা জানায় তারা এই চাকলা মন্দিরে বাবার মাথায় জল ঢেলে বিভিন্ন সময় তাদের মনস্কামনা পূরণ হয়েছে। সেই কারণে প্রত্যেকবার এই জন্মাষ্টমী উপলক্ষে এই চাকলা মন্দিরে তারা জল ঢালতে আসেন। যা ভক্তদের সাথে কথা বলে জানা যায়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা এই চাকলা মন্দিরে পায়ে হেঁটে বিভিন্ন নদী থেকে জল নিয়ে এসে তারা এই বাবার মাথায় প্রত্যেকবার জল ঢালেন।
চাকলায় লোকনাথ বাবার মাথায় জল ঢাললে শোনা যায় মনোবাঞ্ছা পূরণ হয়। তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ বাবার মাথায় জল ঢালতে আসেন এখানে।
ঠাকুরের ভক্তি করি, তাই জল ঢালছি ঠাকুরকে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে?
লাইনে অনেকক্ষণ।
বাবাকে বলবো সুস্থ রাখুক, ভালো রাখুক, প্রতি বছর যেন বাবার দুয়ারে বাবার চরণে এসে থাকতে পারি, নিজের মনস্কামনা পূর্ণ হোক, সবার ভালো রাখুক, তারাও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করব।
আর সবাইকে ভালো রাখুক, ভালোভাবে আসতে পারি, প্রতি বছর আসতে পারি এই।
পুণ্যার্থীরা চাকলা মন্দিরে আসেন গঙ্গার কালীঘাট, কুমোরটুলি ঘাট, বাগবাজার ঘাট, মনিরামপুর ঘাট, আড়িয়াদহ ইত্যাদি নানান জায়গা থেকে। বারাসাত পুলিশ জেলার উদ্যোগে রাখা হয়েছে পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা। মন্দিরে ঢোকার গেটে করা হয়েছে বাঁশের ব্যারিকেড। স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের পাশাপাশি তৈরি দমকল বিভাগও কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী এগুলো তৈরি করেছেন, আরও তৈরি করার পরিকল্পনা আছে এখানে। এই যে দেখছেন না সমস্ত জিনিসের মুখ্যমন্ত্রীর তৈরি করা, তার পরিকল্পনা। আর তিনি আজকে বলেছেন যে আজকে থাকতে হবে, উপস্থিত থাকতে হবে আমাদের জন্মাষ্টমী। এই যে কমিউনিটি ট্রাস্টি নবদা রয়েছে, স্বপনদা রয়েছে, এরা সবাই আমাদের লোক। সঙ্গে এটাকে আরো ভালো করে মন্দিরটাকে আরো তীর্থক্ষেত্র পরিণত করতে হবে, যেটা বাংলার বিভিন্ন জায়গা থেকে যেন আসে, ভারতবর্ষের বাইরে থেকেও যেন লোক আসে এই চাকলায় দেখতে, এমনভাবে চাকলাকে তৈরি করতে হবে।
অনুষ্ঠানের দিনগুলোতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ও পর্যাপ্ত পুলিশের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এখানে। এছাড়াও মন্দির কমিটির তরফ থেকে রয়েছে স্বেচ্ছাসেবকেরা।
একটু আগে আমার শ্রদ্ধাভাজন সুকুমার কুণ্ডু বলেছেন যে আমরা আবেগে, আমরা বিভিন্ন আশ্রমের থেকে আমরা দীক্ষিত, অথচ বাবা লোকনাথ কাউকে দীক্ষা দিয়ে যাননি। কিন্তু বাবা লোকনাথের যে বাণী, সেই বাণীতে তাকে স্মরণ করলে আমরা বিপদমুক্ত হব। এত বড় বাণী বলার মতো ক্ষমতা আর সমসাময়িক জগতে কোনো মহাপুরুষ করতে পারেনি। কাজে বাবা লোকনাথ একদম বলে গেছেন সেইভাবে জগৎ উদ্ধারের জন্যে, সমস্ত প্রাণীগুলোর উদ্ধারের জন্যে, সমস্ত জগতের কল্যাণের জন্যে বাবার শ্রম দিয়ে গেছেন। এবং তিনি জীবদ্দশায় যতদিন ভারতী ধামে ছিলেন এবং তার জন্মস্থান এই চাকলাধামের সঙ্গে এমনই একটা সমন্বয় তৈরি হয়েছে, এখন এই চাকলাধামে স্বমহিমায় ভক্তদের কাছে পরিচিত হচ্ছে। কাজেই আপনাদের মাধ্যমে শুধু এইটুকু বলতে চাই যে যেখানে আপনারা সবসময় আমাদের অনুষ্ঠান কভারেজ করতে আসেন, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। ভক্তিতে ভক্তিতে মুক্তি, এই চিত্ত চেতনায় উদ্বুদ্ধ হয়ে বাবার কাছে এগিয়ে এসে হাজির হয়েছে।
নিরাপত্তার কারণে সিসিটিভির মাধ্যমে চলছে নজরদারি।
মানে আমাদের টোটাল সমাগম হয়েছে আপনার মানে টোটাল মানে মানে প্রশাসনের আর কি অ্যাজামশন 5 লাখ ছাড়িয়ে গেছে। তা আমাদের বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন, সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন। কেননা আমাদের 50 বছর যখন পূর্তি অনুষ্ঠান হয় তখন উনি আমাদের এখানে আসেন, এসে আমাদের সমস্ত উনি যেগুলো করেছেন, গেস্ট হাউস 2000 লোক একসঙ্গে খেতে পারবে, রাস্তাঘাট এবং আপনার এই যে গঙ্গা জল নিয়ে যারা আসছেন, চান করে যারা মা বোনেরা এবং দাদা ভাইরা যারা স্নান করে যেন জল এখানে আবার দিতে পারেন সুষ্ঠুভাবে, সাংঘাতিকভাবে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জীবনে ভুলতে পারবো না।
মন্দিরে আসা যাওয়ার পথে রাখা হয়েছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা।
উত্তর 24 পরগনার চাকলা মন্দির থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। সারা রাজ্যের পাশাপাশি পুরুলিয়া জেলাতেও জেলার অন্যান্য ব্লকের পাশাপাশি আরশা ব্লকে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয় পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC এর পক্ষ থেকে।
16ই অগাস্ট খেলা হবে দিবস। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিশেষ এই দিনটি নানানভাবে পালন করা হলো সারা রাজ্যের সাথে পুরুলিয়া জেলাতেও। জেলার অন্যান্য ব্লকের পাশাপাশি আরসা ব্লকে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয় পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে। সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার জানান, আরসা ব্লকের আহাররা মোড় থেকে আরসা স্টেডিয়াম পর্যন্ত এই ম্যারাথন দৌড়ের আয়োজন। ম্যারাথন দৌড়ের সূচনা করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। এই দৌড়ে জেলার বিভিন্ন এলাকা থেকে 400 যুবক অংশ নেন। আয়োজকদের পক্ষ থেকে তাদের পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এদিন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি ও পদাধিকারী ব্যক্তিরাও উপস্থিত ছিলেন।
একটা প্রয়াস নিয়েছিলাম সকলের সহযোগিতায়। আজকে আমরা যতটা পেরেছি সাধ্যমতো সমস্ত রকমের ব্যবস্থাপনা করেছিলাম। পার্টিসিপেট যথেষ্ট হয়েছিল, 400-র পর আমরা রেজিস্ট্রেশন করতে বন্ধ করে দিয়েছিলাম, কারণ এতটা ভিড় হয়েছিল। ফলে আমরা পরের বছর নেক্সট যে টার্গেট, এটা শুধু পুরুলিয়া জেলার জন্য ছিল, আমি আজকেই ঘোষণা করেছি স্টেজ থেকে যে নেক্সট বছর 16ই আগস্ট খেলা হবে দিবস উপলক্ষে আমাদের যে প্রোগ্রাম হবে সেটা ন্যাশনাল লেভেলের হবে, সারা ভারতবর্ষের পার্টিসিপেট সেখানে থাকবে। এদের কাছ থেকে উৎসাহ পেয়েছি, উদ্দীপনা পেয়েছি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আবার জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকলেই, আমাদের মাইনরিটি যুব থেকে শুরু করে আমার ব্লক নেতৃত্ব থেকে শুরু করে সকলে আজ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আমার যুব ভাইরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকের এই আমাদের সুন্দর একটা অনুষ্ঠান খেলা হবে দিবস উপলক্ষে যে ম্যারাথন, আমি ধন্যবাদ জানাবো আমার এক সাংবাদিক ভাইকে দুলালকে। তার মাথায় একদিন এসেছিল এবং আমাকে বললো, দাদা একটা ম্যারাথন করলে কেমন হয়? আমি সত্যি তার কথা শুনে আমি এই ম্যারাথনটা করলাম এবং আজকে সত্যি সাড়া পেয়েছি, খুব ভালো লাগছে, খুব আপ্লুত আমরা সকলেই। যে হ্যাঁ, মেয়েদের এবং ন্যাশনাল লেভেলের, মানে শুধু আমাদের পুরুলিয়া জেলার নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জেলার এবং দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেকে ফোন করেছে।
রয়েছে?
ফলে পরের বছর আমরা সেই লেভেলেরই ম্যারাথন দৌড় করব।
খবর এখানকার মতো এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।